সময় ওই সময় মাথার এই পিছন দিক দিয়ে ঘাড় ঘাড় এই যে মাথার পিছন দিক দিয়ে আবার এই দিক নামতেছে এরকম মনে হয়। আর গলাটাও ওই সময় শুকায় গেল না নামার সময়।
যখন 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 রুকিয়া করছি তখন মাথা দিয়ে মনে হইতেছে কি যেন একটা ঘাড় বাইয়া নাইমা যাইতে আছে, সেইটা ভিতর ভিতর দিয়া
ওই যে আপনি জি জি জি। হ্যাঁ, ভিতর দিয়া হ্যাঁ হ্যাঁ, আর গলাটা আর আর মুখের এই যে মুখটাও শুকায় গেল ওই সময়।
মুখটা শুকাই গেছিল, এই তো।
জি জি।
আচ্ছা, <clears throat> যেই সমস্যার মধ্যে এই ধরেন ২০ মিনিট আগেও যেই কষ্টের মধ্যে ছিলেন, যেই সমস্যার মধ্যে ছিলেন, এখন তো সেইটা নাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, এখন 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 ওরকম নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই রুকিয়া করার মাধ্যমে আপনাকে একটা শেফা দিছে, তাই না?
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ। আপনাকে এইগুলো হচ্ছে চালান করছে, বুঝছেন? আপনাকে এইগুলো চালান করা হয়েছে, বা কারা চালান করতে পারে আপনি অবশ্যই বুঝতে পারছেন কারা চালান করতে পারে।
জি জি ভাই।
হ্যাঁ, তো এইগুলো চালান করা হয়েছে, তো এগুলো টিকবে না কোনোদিনও।
জি জি জি। ওই যে আমাদের
মানে আমি যখন রুকিয়া করছি তখন আপনি কি দেখছেন?
বাড়ির ওই যে বাড়ির দিকে চাইতে বললেন না, বাড়ি, আমাদের বাড়িটা, ওই বাড়িটার মধ্যে এবারে নিচে মানে কুফুরি কিছু তাবিজ, মানে মানে তারা কিছু করছে ওখানে, এরকম কিছু এরকম কিছু আমার কাছে।
হ্যাঁ, জি, এরকম কিছু দেখা, এরকম কিছু বোঝা গেছে না, দেখা গেছে?
জি জি জি। জি জি হ্যাঁ, এরকম কিছু বোঝা গেছে, মানে বিটির মধ্যে, মানে বাড়িটা পুরা যেন একেবারে মানে বন্দিশের মতো হয়ে গেছে মানে এরকম।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ওইগুলো সব জ্বালাইয়া দিমু হনে, টেনশন করিয়েন না, সব জ্বালাই দিমু হনে।
জি জি।
যেখানে করছে ওইটা আপনি দেখতে পারছেন, ওইগুলো জ্বালাই দিমু হনে।